যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো, সেটা এখন সারপ্রাইজই থাক, তো দেখতে পাবে।
হুম, কিচ্ছু হবে না।
Morning everyone, welcome back to my channel, welcome to another vlog. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি এখন দুটো দিন আমি আমার এই বাবার বাড়িতে রয়েছি, তো দুদিন থাকবো। আর রূপায়ণ গেছে মন্দারমণিতে অফিসের কাজে, তো যার জন্য আমি এখানে এখন দুদিন থাকবো। তো ভাবলাম আজকে বেশ সকালে অনেকক্ষণ ঘুম দিয়ে উঠবো, একটু লেটে উঠবো নটা সাড়ে নটায়, বাট সেটা আর হলো না, কারণ বাড়িতে কাজ হচ্ছে, আর বাড়িতে কাজ হলে তো জানো আওয়াজে ঘুম ভেঙে যায়, তো যার জন্য আমার ঘুমটা ভেঙে গেছে। তো চলো আজকের দিনটা শুরু করি, আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো দেখতে থাকো, ধীরে ধীরে সব শেয়ার করবো।
এই তো মা এখন ব্রেকফাস্ট দিয়ে গেল। ব্রেকফাস্টে ছিল রুটি, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত আর ডিম। এই তো এসিটা দিয়ে গেছে, আর একটু পরে আসবে ওরা ইনস্টলেশন করতে। আগে জানলার কাজটা কমপ্লিট হবে, তারপরেই ওরা ইনস্টল করতে পারবে। তো এই তো আমি যেহেতু আমার ডেলি লাইফের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি, তার জন্যই আমি এটা শেয়ার করলাম। তো এটাকে কেউ অন্যভাবে নিও না, এটাই বলবো। আর এখন দেখো ওরা ইনস্টলেশন করতে চলে এসছে আর হয়েও গেছে।
এখন আমি চলে আসছি কিচেনে, কারণ আজকে আমার মা বানাবে শঙ্কর মাছের কারি, তো সেটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো ফার্স্টে দেখো মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছে, আর এখানে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ এটার একটা পেস্ট বানিয়ে নেবে। আর মাছটা ভাজতে যতটা অয়েল ইউজ করেছিল অতটা ইউজ করবে না কুকিংয়ে, তার থেকে হাফেরও হাফ তুলে নিয়েছে মা, খুবই কম তেলে এটাকে করছে। তো এই তো
তো এই তো হয়ে গেছে। আর নামানোর সময় একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়েছিল। তো রেসিপিটা কেমন লাগলো আমাকে জানিও।
গাইস, তো এখন বাজে চারটে, তো লাঞ্চ করে একটু শুতে পারিনি, তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি বাবার সাথে একটু বেরোচ্ছি, আমি বাবা আর ভাই যাব। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো, সেটা এখন সারপ্রাইজই থাক, তো দেখতে পাবে। তো চলো।
তো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমি, বাবা আর ভাই। তো আমরা যাচ্ছি শ্রীরামপুরেরই একটা গাড়ির শোরুমে। তোমরা থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেও গেছো। তো বাবার জন্য একটা গাড়ি কিনবো, তো যেটা বাবার পছন্দও হয়েছে, অনেকদিন ধরেই দেখছিল, বললো নতুন এটা বেরিয়েছে। আর গাড়িটার ওয়েটটাও কম। মেন রিজন গাড়ি কেনার এটাই যে গাড়ির ওয়েটটা কম। আর বাবার যে আগের গাড়িটা ছিল সেটা অনেকটাই ওয়েট ছিল, তো তার জন্য একটু প্রবলেম হচ্ছিল। তার ডক্টর বলেছে একটু হালকা ওয়েটের গাড়ি এখন ইউজ করতে, যেহেতু বয়সটাও বাড়ছে, তো তাই জন্যই এই মডেলটা আমরা সিলেক্ট করেছি, তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এখন যে গাড়ি কেনার আগে যে যেগুলো থাকে প্রসিডিওর, সেগুলোই বাবা করে নিচ্ছে। তো একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি কোন মডেলটা নিলাম। তো আমরা নিয়েছি ইয়ামাহা এফজেড এক্স, এই মডেলটা বেরিয়েছে নতুনই, আর দেখতে তো খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ।
এখন আমার ভাই একটু দেখে নিচ্ছে বসে যে ফিচার্সগুলো হয় যা যা, আমি তো এইসব বুঝি না, তো ও দেখছিল। তো এই তো আমি বসে আছি, এখন ওয়েট করছি, যা গাড়ি কেনার আগে যা প্রসিডিওরগুলো হয় সেগুলো কমপ্লিট হলে তারপর বেরোবো। তো এই ভিডিওটা পয়লা বৈশাখের দুই থেকে তিন দিন আগেরই, আর যেহেতু এডিট করার টাইম হয়নি আর ভয়েস দিতে লেট হয়ে গেছে, তো ওই জন্য একটু দেরিতে শেয়ার করছি।
তা এখন আমি বাইকটায় বসেছিলাম, আমার ভাইকে বলছিলাম ভাবছি বাইক চালানো শিখে নেবো, তো সেটা নিয়ে একটু মজা করছিল যে আমি ঠিক মতো চালাতে পারবো কি না সেই সব নিয়েই। তো আমি বলছিলাম যে আমি দুদিনের মধ্যে স্কুটি চালানো শিখেছি, বাট কন্টিনিউয়েশন করিনি বলে সেইভাবে হাত সেট নেই, বাট আমি যদি চাই আমি সব কিছুই করতে পারি, কারণ মেয়েরা এখন যা চায় সবই পারে। তো এটাই আমি ওকে একটু জ্ঞান দিচ্ছিলাম, তো সেটা নিয়ে একটু মজা করছিল। যাই হোক, তো এখন বাইকের যে লেগ গার্ড ওগুলো বসিয়ে দিচ্ছিল। আরেকটা কথা, এই বাইকটার সিটটা ভীষণই কমফোর্টেবল, আমার মা বসতে অনেকই সুবিধা হবে, কারণ এর আগের বাইকটা একটু উঁচু ছিল বলে মার একটু প্রবলেম হচ্ছিল, বাট এটা আশা করি প্রবলেম হবে না। এই তো আমাদের বাইক কেনা হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো যাওয়ার আগে ভাই গেল টোটো করে, আর আমি বাবার সাথে বাইকেই ফিরছি। তো যাওয়ার আগে বলে গেল কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে আসতে, তো সেটাই নিয়ে নিচ্ছি এখানে। তো এখান থেকে আমরা নিয়েছিলাম এগ চিকেন রোল সবার জন্য। তো এই ভিডিওটা এইটুকুই রাখলাম, তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই আমায় কমেন্টে জানিও। যদি ভালো লাগে do like, comment, share and subscribe my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, বাই।